কেমন আছেন বন্ধুরা? করবিস কিচেন চ্যানেলে স্বাগত। ফিরে এলাম একটি নতুন শীতকালীন সবজি, যেটা পালং ভেজিটেবিল গ্রেভি কারি বাটার সহযোগে। টেস্ট বদল করতে এরকম রেসিপি একবার বানিয়ে দেখতেই পারেন কেমন হয়েছে। চলুন বানাবার জন্য অনুরোধ রইল, তার জন্য রেসিপি পট একবার দেখে নিন। প্রথমে আমি দুটো আলু, ফুলকপি, বেগুন, কুমড়ো, বিনস, শিম, মূলো, পটল, যা সিজন সবজি আছে আরও কিছু নিয়েছি, চলুন দেখাই সেগুলো। দেখুন আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, গাজর নিয়েছি, এরকম বড় করে সিমগুলো ধুয়ে কেটে নিয়েছি, বেগুনগুলো কেটে নিয়েছি, মূলো নিয়েছি যেগুলো, আর কিছুটা বিনস কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কাটবেন। কুমড়ো, পটল আর ফুলকপিগুলো একটু গরম জলে ভিজিয়ে কেটে রেডি করে নিয়েছি রান্নার জন্য। আর দুটো টমেটো নিয়েছি। আরও বেশি সবজি থাকলে নিয়ে নিতে পারেন বন্ধুরা, এতে সবজি বেশি হলেও কোনো অসুবিধা নেই। এবার এর সঙ্গে প্রায় পাঁচশো গ্রাম মাপের পালং শাক আমি ধুয়ে রেডি করে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। করে না ধুলে কিন্তু বালি থেকে যায় শাকে। এইবার একটা পাত্রে আমি একটু জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পরে জলের মধ্যে সামান্য একটু লবণ যোগ করলাম। জলটা কিন্তু ফুটছিল, আমি আস্তে করে দিয়েছি। দেওয়ার পরে এবার পালং শাকগুলো ধীরে ধীরে যোগ করে দেবো। আমি পালং শাকের দেখুন এগুলো ফেলিনি, এগুলোও নিয়ে নিয়েছি। শীতকালীন সবজি আর টাটকা। দেখুন আমার এক বোঝা পালং শাক, যেগুলো ধোয়ার পরে আর একটু বেড়ে যায় জানেন। আস্তে আস্তে পাত্রের মধ্যে যোগ করে দেবো, একটুখানি জাস্ট ভাপিয়ে নেব দু এক মিনিটের মধ্যে। ধরেনি বলে আমি চেঞ্জ করে কড়া নিয়ে নিয়েছি। অন্য স্বাদের পালং শাকের এই রেসিপিটা একবার করে ফেলতে পারেন। পালং পনির তো সবই খাওয়া হয় সব সময়, এক্ষেত্রে একটু টেস্ট বদল হলে কিন্তু মন্দ লাগে না। যাই হোক, দুটো টমেটো আমি এই গরম জলের মধ্যে যোগ করে দিলাম যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। এইভাবে দেখুন সঙ্গে সঙ্গেই পালং শাকটা নরম হতে আরম্ভ করেছে, ফুটে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা জলে দিয়ে তুলে নেব। অন্যদিকে মিক্সির বাটির মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা যোগ করে দিয়েছি আর হাফ ইঞ্চি আদা দিয়েছি, মশলাটা একটু কমই দিয়েছি, এক চামচ জিরে। টমেটো দুটো আমি সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, সেই টমেটো দুটোই যোগ করে দিয়েছি। পারলে কেটে দিতে পারেন, তবে যেহেতু বয়েলড হয়ে গেছে অসুবিধা নেই। ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে মশলাটা তৈরি করে নেব। অন্যদিকে দেখুন সবজিগুলো নিয়ে আমি একদম রেডি হয়ে করে নিয়ে চলে এসেছি গ্যাসের পাশে। কড়ায় সামান্য তেল যোগ করেছি, বেশি তেলে রান্নাটা একদমই নয়। এবার আলুগুলো প্রথমে গরম তেলের মধ্যে যোগ করে দিলাম, সর্ষের তেলই নিয়েছি। আর গাজরগুলো যেরকম সবজি ঠিক সেই অনুযায়ী দেবেন বন্ধুরা, এইটা করা খুবই প্রয়োজন। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে অন্য সবজির মধ্যে যেগুলো আছে দেখুন সেই সবজিগুলো পরপর দিতে থাকতে হবে। এইবার ভাজা হয়ে যাওয়ার পরে মূলোগুলো যোগ করে দিলাম। মূলোটা বাদ দেবেন না বন্ধুরা, শীতকালীন মূলোটা অসাধারণ স্মেল আর টেস্টটা নিয়ে আসে। ফুলকপিগুলো এবার যোগ করে দিন।
ফুলকপিগুলো দেওয়ার পরে আস্তে ধীরে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকুন বন্ধুরা। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা হয়ে গেলে তারপরে যোগ করে দিন পটল। পটলগুলো দেওয়ার পরে এইবার পটলগুলো কিন্তু এরকম আস্তে ধীরে ভাজতে থাকবেন। এর সঙ্গে অন্য সবজিগুলো আর একটু ভাজা হতে থাকবে। কুমড়োগুলো দিয়ে দিন। কুমড়োগুলো যেহেতু অল্প টাইম লাগে, একটু পরে দেবে। সমস্ত সবজিগুলো দিয়ে ধীরে ধীরে ভাজাটা করে নিলেই হলো। ভাবছেন একসঙ্গে ভেজে নেব, তাতে কিন্তু স্মেলটা অন্যরকম হবে। বেগুনগুলো যোগ করে দিলাম, আর তার সঙ্গে বেগুনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পরে এক্ষেত্রে বাকি যে সবজিগুলো আছে, দেখুন সবজিটা তার আগে দেখিয়ে দিই কতটা ভাজা ভাজা হয়েছে। এবার বিনস, বিনসগুলো তো সবথেকে কম সময় লাগে, সেই বিনসগুলো যোগ করেছি। শিমগুলোও একই সময়ে যোগ করে দিলাম। সমস্ত সবজির মধ্যে এইগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সেইগুলোর জন্য এই সবজিগুলো সবার শেষেই যোগ করবেন। নাড়িয়ে চাড়িয়ে বেশ ভাজাটা এরকম লাল করুন। একসঙ্গে কিন্তু না ভেজে সেদ্ধ করে রান্নাটা করলে বা ভাজলে এই টেস্টটা কিন্তু আপনার কখনোই আসবে না। সব সবজিগুলো ততক্ষণে ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারে যোগ করলাম, আমার একটু সময় তাড়াতাড়ির প্রয়োজন তাই। এইবার মাপে মাপে সমান জল দিয়ে অল্প হাফ টিস্পুন লবণ যোগ করেছি। এখন একটু অল্পই যোগ করবেন, দিয়ে লবণটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিন। দেওয়ার পরে একটা সিটি যোগ করব। ততক্ষণে পালং শাকটা আমি তুলে নিয়েছি, বেশ বয়েলড হয়ে গেছে। এবার পালং শাকগুলো দেখুন মিক্সির বাটির মধ্যে দিয়ে আমি এবার একটু পেস্ট বানিয়ে নেব। এই পালং শাকটা অনেকটা আছে, দুবারে করব। দেখুন প্রথমে যে পালং শাকটা যোগ করেছি এই ফাঁকে দেখিয়ে দিই। প্রেশার কুকারে একটা সিটি উঠছে, এবার বন্ধ করে দেবো। সামান্য একটুখানি সিটি তুলে দেবো। এই পালং শাকের সঙ্গে এক মুঠো ধনে পাতা ধুয়ে যোগ করে দিয়েছি, পেস্টটা বানিয়ে নেব। অন্য বাকি পালং শাকটা যেটা আছে সেটা পেস্ট করার সময় দুই চামচ মাপের টক দই আমি যোগ করে নিয়েছি। এই দইটা দিয়ে এবার আরেকটু মশলাটা তৈরি করে নেব পালং শাকটা। ততক্ষণে আবার একটু সর্ষের তেল যোগ করে জিরে যোগ করে দিলাম, একটা তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা যেটা তৈরি করেছিলাম সেই মশলাটা যোগ করে এরকম করে ভাজা করে বেশ ভালো করে কষিয়ে মশলাটার স্মেল বার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ধীরে ধীরে জলটা ড্রাই হয়ে যাচ্ছে, একদম শুকনো করে মশলাটা কিন্তু রেডি। এরকমভাবে পুরো মশলাটা তৈরি করে নিলেই হলো। এইবার যে সবজিগুলো বয়েল করেছি, দেখুন সিটিটা দেওয়ার পরে কিন্তু একটু সিটি তুলে নিয়েছি, সবজিগুলো গোটা আছে অথচ বয়েলড হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনারা কড়ায় করে নিতে পারেন। শীতকালীন সবজি চটজলদি হয়। আমার একটু তাড়া ছিল বলে আমি কিন্তু প্রেশার কুকারে যোগ করেছি। এইবার এই সবজিগুলো আমি হয়ে যাওয়া মশলাটার মধ্যে যোগ করে দেব।
সবজিগুলো বয়েলড হয়ে গেছে, মশলাটাও কষা রেডি বন্ধুরা। সেই জন্য খুব নরম হাতে এবার সবজিগুলো আস্তে করে মশলাটার সঙ্গে মিশিয়ে দিন। চট জলদি আপনার যদি দশ থেকে পনেরো মিনিটে এমন একটি রান্না হয়ে যায়। আর শীতকালে সব সবজি এইভাবে করলে বাচ্চারা বড়রা খেয়ে নিতে পারেন। পালং শাকের পনির তো সবাই খান, পালং পনির যেটা, সেটা যদি এরকম সবজি দিয়ে করেন তাহলে কিন্তু মন্দ হয় না। দেখুন পালং শাকের শিকড়গুলো বেশ ভালো করে পরিষ্কার করে বয়েল করে নিয়েছিলাম, সেগুলো আলাদা করে আমি যোগ করে দিয়েছি। এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। যাই হোক, এবার ফুটতে আরম্ভ করেছে, আস্তে ধীরে একটু করে নাড়িয়ে মিশিয়ে সামান্য সময় ফুটতে দিন। এইভাবে একটুখানি হয়ে এলে টেস্ট অনুযায়ী প্রথমে আমি একটুখানি লবণ যোগ করে দিলাম। যেহেতু পালং শাকটা আছে, পালং শাকের লবণটা কিন্তু দেখে দেবেন এক্ষেত্রে। আর সবজিগুলোও কিন্তু ভাপার সময় লবণ দিয়েছি আর টেস্ট অনুযায়ী চিনি দিলাম। আপনাদের টেস্ট অনুযায়ী এটা যোগ করুন। আর একটু লঙ্কা দেওয়ার মনে হলে দিয়ে দিতে পারেন। এবার যোগ করে দিলাম মরিচ। শীতকালীন সবজিতে মরিচ যোগ করলে কিন্তু খুব দারুণ খেতে লাগে। ততক্ষণে পালং শাক বাটাগুলো আমার রেডি করে নিয়েছি। এইবার এদিকে মশলাগুলোর সঙ্গে সবজিটা মিশে যাওয়ার পরে পালং শাকের বাটাটা যোগ করে দিয়ে দিলাম। এইবার আস্তে ধীরে সমস্ত সবজিগুলোর মধ্যে পালং শাকটা মিশিয়ে দিন। খুব নরম হাতে করবেন, যত নরম হাতে করবেন সবজিগুলো যাতে না ভেঙে যায়, একটুখানি খেয়াল করলেই হয়ে গেল। বন্ধুরা রেডি, এইভাবে বানিয়ে ফেলুন। তবে যাবেন না শেষ পর্যন্ত, টেস্টটা যেহেতু একটু বেশি যাতে বেড়ে যায় সেটা তো আপনাকে করতেই হবে। এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সময় বন্ধুরা ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। পালং শাকেরটা ধুয়ে যে জলটা আছে সেই জলটা যোগ করুন। গ্রেভিটা আপনাদের প্রয়োজন মতো রাখবেন, আর ঝাল খেতে চাইলে আর একটু লঙ্কা কাঁচা কেটে যোগ করে দিতেই পারেন। ফুটে গেছে বন্ধুরা, রেডি। এমন যদি পালং গ্রেভি দিয়ে সবজি করেন তাহলে তো আর কথাই নেই। আমি পাত্রে গরমা গরম একদম ঢেলে দিয়েছি, দেখুন কীরকম হয়েছে, বুঝতেই পারছেন কত ভালো টেস্ট হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। এবার উপর থেকে একটু বাটারটা এখন দিয়ে দিন, দিয়ে ভালো করে এবার চাপাটা দিয়ে দিন। প্রথমে একটু বাটারটা দিয়ে কিন্তু নাড়িয়ে দেবেন, বা আপনারা কড়াইও যোগ করতে পারেন। আমি কিন্তু দেখাবার জন্য এইভাবেই করলাম। আমি গরম ভাতের সঙ্গে একটু ডাল সেদ্ধ, ফুলকপির কারি আর পালং গ্রেভি বাটার সহযোগে সবজি দিয়ে করে নিয়েছি। একবার বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান প্লিজ। যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।